ওই যে কাম করতে মিলিটারি।
বারবার শিকলে আটকে পড়ছে সাইফুলের জীবন। বর্তমানে তার পায়ে লোহার শিকল দিয়ে তাতে তালা মেরে ঘরের খুঁটি গাছের ডালের সাথে আটকে রাখা হচ্ছে। অথচ গত দুই মাস আগেও সে অনেকটাই স্বাভাবিক ছিল। জানাচ্ছি নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া পৌর শহরের কালিকাপুর বুজুরালি পাড়ার চল্লিশ বছর বয়সী সাইফুল ইসলামের কথা। সে ওই গ্রামের মৃত সামাদ হোসেন ও হেলেনা বেগমের ছেলে। পেশায় সে একজন ভ্যান চালক। স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে নিয়ে বেশ ভালোই ছিল সে। গত বিশ বছর আগে আকস্মিক সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। ধীরে ধীরে তা বেড়ে গেলে বিভিন্ন জায়গায় নিরুদ্দেশ হয়ে যেত। উপায়ন্তর না দেখে গাছের সাথে লোহার শিকল ইয়ে বেঁধে রাখত পরিবারের সদস্যরা।
সেই মুখামুখি করে, মারামারি ধরে, আবার ওই চলি চলি যায়, ওই ভাত পানি খাওয়াতে পানি চেঙ্গা দিয়ে ফেলা দেয়। এখন মাসের রিপোর্ট দেয়, তোমার সাল একদম বাঁধি রাখো, ক্ষয়ক্ষতি হলে আমরা কি করে পূরণ করবো, ওই জন্য তো শিকল বাঁধতেছি। এই তো বিশ বছর হয়ে গেল। হ্যাঁ, এইভাবেই যেরকম করে বাঁধি বাঁধি রাখি। আগে ভালো ভালো থাকলে আগে বেড়াচ্ছিলি আসতেছিলি, কিন্তু কে যাইতে যায় তো বান্ধা পড়ছে।
ওই ওর মা এক মারে ধরি, ওই ওর মায়ের সাথে মুখামুখি করে, বইয়ের গাল পারে, আবার হচ্ছে কার ওই ছুটি ছুটি চলে যায়।
আমার ভাই বোনে দেখতে।
ওক ভেলা, মুখের ভাষা খুবই খারাপ।
এ সাওয়ার আগে ভালোই ছিল, গাড়ি টাড়ি চালাইছে, হঠাৎ করে এরকম পাগল হয়ে গেছে যে এখন তো রাখার মতন বুদ্ধি নেই, ঘর টর ভেঙে ফেলা যায়, এই বানতেছে।
পাগল হলে ওই সব বেড়া বুড়ি ভ্যাঙ্গি চুরি সব অরান করে দেয়, হাত পা আর মায়ের ধরি মারি টারি কিছু তো হয় না,
কাকু দেখতে পারে না সেই টাইমে।
এগুলিন করে হোক।
বউটা দেন বিলে বিলে কাজ করে বেড়ায়, কাজ করা লাগবে না, একটু সহযোগিতা করলে তো ভালো হবে।
চিকিৎসা সেটা এখন বর্তমান নাই। পাবলা পাবনা একবার লিয়া যা তুইয়া চিকিৎসা দিছিল আর দেওয়াটা না। এখন ও যে যাই হোক টুকটাক করে আমার কোনো ওষুধ পানি এনে খাওয়া, তাও তো কোনো কাজ টাজ করে না। সরকারে মানে একবার একটু দেখাশোনা করেছি, করার পরে যে লিয়ে আসা হয়েছিল মানে পাঁচ ছয় মাস পরে না বউ লিয়ে আসা পর আর চিকিৎসা পাতেও করা হয় না, লিয়া যা সমর্থ হয়নি। এখন ওই টুকটাক ওখানকার ওই চিকিৎসা ওই একটু হড়ি বড়ি আনি খাওয়াতে খাতে খাতে কিছু ভালো হয়, আবার কিছু আবার আইটে যায়।